একটা সুন্দর দাগমুক্ত ঝকঝকে ত্বক আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না। বিভিন্ন কারণ হতে পারে, আনহেলদি লাইফস্টাইল, অতিরিক্ত রাত জাগা বা জাঙ্ক ফুড বা বেশি মশলাদার খাবার খাওয়া। অনেক সময় অনেকে ত্বকের যত্ন নেয় না, নিয়মিত সানস্ক্রিন ইউজ করে না, এসবের কারণেও ত্বকের স্বাভাবিক যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়। তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা মাত্র দুটি উপকরণ দিয়ে প্যাক তৈরি করে ত্বকের সৌন্দর্য আবার ফিরিয়ে আনবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। একটা তৈরি করতে লাগবে 1 চামচ লাল চন্দন পাউডার। লাল চন্দন যদি না থাকে তাহলে সাদা চন্দনও ইউজ করতে পারো। চর্চার ক্ষেত্রে চন্দন পাউডার আজকের নয়, বহু প্রাচীনকাল থেকেই ইউজ হয়ে আসছে। এটা ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। আর লাগবে কমলা লেবুর রস। এখন তো বাজারে কমলা লেবু সহজেই পাওয়া যায়, তাকে তোমরা খোলা ছাড়িয়ে ভালো করে জুসটা বার করে নেবে, সে জুসটাই আমাদের কাজে লাগবে। কমলার জুসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল করে, টান টান করে এবং ত্বকের মধ্যে বলিরেখা বা বয়সের ছাপ সহজেই দূর করতে সাহায্য করে। দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। লাগাবার পর এটা 10 মিনিটের মতো রাখবে, শুকিয়ে এলে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করো, দেখবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের দাগ ছোপও দূর হয়ে যাবে, ত্বকের ব্রণ থাকলেও সেটাও ধীরে ধীরে দূর হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।